আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ঝরাপাতার পেজে নতুন একটি গল্প নিয়ে আমার সাথে ঘটে যাওয়া গল্পটি। ইরি ধানের সেচের ব্যবস্থা জন্য এই শ্যালো মেশিনগুলো পোতা হয়, সে নিয়ে আমি গল্পটি তুলে ধরব। এবং এই বোরিং থেকে পানি তোলার সময় চৈত্র মাস যখন আসে তখন বোরিংয়ের যেই গোড়াটা এখানে একটু খনন করে কমপক্ষে 5 থেকে 6 ফিট গভীরে মেশিনটি নামাতে হয়। সুপ্রিয় দর্শক, নতুন একটি গল্প ঝরাপাতার পেজে আপনারা অবশ্যই শুনবেন। সুপ্রিয় দর্শক, এই গভীরে যখন চৈত্র মাসে নামানো হয় মেশিন এই 5 থেকে 6 ফিট নিচে, তখন খাখা খরা ওই সময় মেশিনগুলো চালানো যায় না, হিট হয়ে যায়। ঠিক রাতের বেলায় মেশিনগুলো চালাতে হয়। এই মতো অবস্থায় ওখানে একটি ভাউড় বলা হয় এবং একটু ঘর করা হয় সামথিংভাবে মেশিন দেখাশোনা করার জন্য এবং সেখানে পাড়া দেওয়ার মতোই। সুপ্রিয় দর্শক, মূল পর্বে যাই, মূল গল্পে যাই। আমার এক মামা ছিল, সাইফুদ্দিন নাম। এই সাইফুদ্দিন মামাকে আমি ডাকতাম সাইফুল মামা বলে। এই সাইফুল মামাকে আমি সঙ্গে করে নিয়ে যেতাম কলে থাকার জন্য, এবং কলটা স্টার্ট করা একা পারা যায় না, টিউবওয়েলে পাম্প দিতে হয়, দেওয়ার পরে ওখানে পানি তোলার পরে মেশিন স্টার্ট দিতে হয়। তারপর 2-4 বার স্টার্ট করার পরে হয়তো দেখা যাচ্ছে পানি ওঠে। যাই হোক, গল্পের মূল মাথায় যাব। সুপ্রিয় দর্শক, ওখানে একটা চৌবাচ্চা ছিল।
চৌবাচ্চাটা এমন জঙ্গল পাশেই, ঠিক এই জায়গায় এমন এমন মানে কাহিনী আমরা শুনতে পেতাম এবং চিৎকারের আওয়াজ, বড় বড় যেন আলো সেখানে চারিদিকে এই জঙ্গলের পাশে ঘোরাঘুরি করত। এমন অবস্থায় আমার সাইফুল মামাকে আমি ডাক দিলাম না, কারণ তার পরীক্ষা ছিল, এসএসসি পরীক্ষা ছিল ওই সময়, তাকে ডাকা হয়নি। এমতো অবস্থায় আমি নিজেই কলটি স্টার্ট দেওয়ার জন্য আমি বাইরে যাই। বাইরে যাওয়ার পরে মনে করেন এই মতো অবস্থায় আমি একা কলটি জুড়ে দিতে যাই। ঠিক তারা দেখে উঠতাম, ঘড়ির কোনো ব্যবস্থা ছিল না ওই সময়। ক্যাসিও ঘড়ির দাম অনেক ছিল, আর ঘড়ি বলতে অনেক দামি ঘড়ি ছিল ওই সময়। আর হারিকেন জ্বালিয়ে পহরা দিতাম। এই সময় হঠাৎ করে চৌবাচ্চার দিকে যেন আলো, চারিদিকে এই আলোগুলো ঠিক আমার যেই মেশিন ঘরটি ঠিক এই দিকেই চলে আসতেছে। আমি টিউবওয়েলের পানি তোলা শেষ, একটু লিক করেছে ডেলিভারিতে। ওই সময় আমি পোষণ দেওয়ার জন্য, অর্থাৎ মাটিটা লাগায় দেওয়ার জন্য ভালোভাবে যেন লিক না করে, এই সময় তাকিয়ে দেখি আলোগুলো আমার প্রায় কাছাকাছি। এই আলোগুলো আসার পরে আমি স্তব্ধ হয়ে যাই ওখানে। এই আলোগুলো কিসের আলো? মানুষ নেই অথচ আলো, এত বড় কিসের আলো? তখন আমি বুঝলাম যে এইসব এসব অবশ্যই মানুষের আলো নয়। আগের সময় দেখা যাচ্ছে যে হ্যাঁচাকের আলো ছিল, কিন্তু এগুলো তো হ্যাঁচাকের আলো না। আমি একটু ভেতরে ডাউট খেলাম, তারপরও আমি মনে করছি যে এগুলো অবশ্যই গল্প শুনতাম এই চৌবাচ্চাতে অনেক রকম আলো নিয়ে ঘোরাঘুরি করতো। তখন আমি রুমের ভেতরে গেলাম, আমার আর মেশিন জোড়া দেওয়ার হলো না। পানি তুলে সব কমপ্লিট করেছি, স্টার্ট দিতে হবে, টিউবওয়েলে পানি উঠছে, অথচ মেশিন স্টার্ট দিতে পারিনি। এই সময় আমি রুমে যে আমি সাইফুদ্দিন মামাকে ডাকছি, মামা মামা মামা, সাড়া দিচ্ছে না মামা। মামা গভীর ঘুমে। তখন আমি তাকে ঝাঁকালাম। পরবর্তীতে সে ওঠার পরে মামাকে আমি বলি, মামা আমি এভাবে মেশিন স্টার্ট দিতে গিয়েছিলাম আপনাকে না ডাক দিয়ে, তা আমি তো ভয় করছি। কি ভয় করছো? আমাকে বলেছে যে এখানে তো অনেকগুলো আলো আমার মানে চারিপাশে। তো আমাকে বলছে তুমি কেন গেছো একা? তা মামা আপনার তো পরীক্ষা সামনে সকালে, তে আমি তো আপনাকে ডাক দিতে পারি না, তো তুমি ডাক দেবে না কেন? তখন ওই সময় আমাকে বলে, মামা তুই ঘুমা, পানি সেচা লাগবে না, পানি সেচতে হবে না, আর পানি সেচার দরকার নেই, পানি সেচে কী করবে, পারলে ওরা সেচবে সে। এভাবে তখন আমি মামার সাথে ওই খুঁটিতে হেলেন দিয়ে দেখি আলোগুলো আমাদের ঘরের চারিপাশে ঘুরতেছে। মামা বলছে তুই ঘুমা, আমার কোনো ঘুম আসে না এ মতো অবস্থায়। তখন আমি তাকিয়ে থাকি বাইরের দিকে। তখন ওই সময় একটা কে জানি ডাকছে, বলছে, এই আয়, মেশিন জোড়া দেবো, আয়। আমি তখন বলতেছি মামা তো আসবে না এই সময়।
মামাকে বলে, মামা বড় মামা আসছে নাকি? বলছে না না, কেউ না, ভূত। আমি তো আরও ভয়, ঘুমা। আসলে ওই সময় কখন জানি ঘুমিয়ে গেছি, আমি জানি না, বলতে পারবো না। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটি গল্প। আপনাদের ভালো লাগলে গল্পটি শুনবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।